I am sorry guys, আমি আসলে পারলাম না, বুঝছেন? কিছুদিন আগে আমি একটা মহিলার ঘর বানাবো বলছিলাম না, সে ঘর আমি বানিয়ে দিতে পারলাম না, কারণ আপনারা আমাকে টাকা পয়সা দেন নাই। হ্যাঁ, অনেকে বলতেছেন আপনার তো ভাই অনেক টাকা, আপনি নিজে বানিয়ে দিতে পারেন। আরে ভাই, একটা ঘর বানাতে লাগে 2 লক্ষ টাকা, আপনার পাঠাইছেন 60,000 টাকা, তাই এর ঘর হয়? আমি আবারও সরি সবার কাছে,
কি হইছে? বাবা ব্যবসা করে কামাস নাই, একটা গরিব মানুষের একটা ঘর করে দিলে কি হইছে তো?
ঘটনা সত্য। আমি বললাম 5-6 হাজার টাকা লাগলে এটা আমি ঘর তুলে দিব। আজকে তাই এরপরে দেখুন, তাহলে আমি ওটা না কেন মাটি হালাই দিব না। But sadly they are not paid artist. Actually ঝগড়া হইতেছে, অ্যাকচুয়ালি ঝামেলা হইতেছে একটা গরিব মহিলার ঘর বানানো নিয়ে। এখন ব্যাপারটা হচ্ছে এটাই যে যখন একটা মহিলা বৃষ্টিতে ভিজে রোদে শুকায়, খাইতে পাইলো কি পাইলো না, তার রান্না কর নাই, সে রান্না করতে পারে না, সে খাইতে পারে না, চলতে পারে না, তখন কারো মাথা ব্যথা নেই। কিন্তু যখনই মহিলার ঘরটা ভাঙা হয়েছে তখনই বাকি সব এলাকার সব মানুষের মাথা ব্যথা। এখানে ঘর তুলতে দেওয়া যাবে না, কারো রাস্তার জায়গা বের হয়, কারো নিজের ভাইয়ের জমি, কারো বাপের জমি, এই জিনিসগুলো নিয়ে একটা ঝামেলা। তো দিন শেষে থেমে থাকা যাবে না, তাই নাকি?
আরে গরিব মানুষ হলে আরা তামসা শুরু করছে, আরা নাটক করে, আরা কইলো কালকে বাঁশ কাটতে দিব, আজকে ছাগলের অন্তল বাঁশ কাটা না গিয়ে না। আপনারা যে আর যে জায়গা দিছেন, এই জায়গার মধ্যে এখানে কি এইটা আমরা এখান থেকে পালা কুপবো?
হ্যাঁ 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 হ্যাঁ, রাখা লইছি জায়গা।
এটা শিওর? আপনারা ডাইনে বামে রাইখা লইছেন? হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
অবশেষে আমরা করতে পারছি। আমাদের সাথে আমাদের যে এলাকার চাচা, সেও আমাদের হেল্প করছে এইসব বিষয়ে, ঠিক আছে?
ইনশাআল্লাহ হেল্প করছি। এই মহিলা তো অসহায় মহিলা, অনেক পূর্বের অসহায় মহিলা, কিন্তু আপনারা হেল্প করতে আছেন, কিন্তু হেল্প না করলে সমাজ এভাবে চলতে পারে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই।
প্রত্যেকটা লোকেরই হিসাব এই মহিলাকে হেল্প করার জন্য, অসহায় মানুষের প্রতি দাঁড়ান, ঠিক আছে।
আমার কথা হচ্ছে, যখন মহিলাটার ঘর ফুটা, চাল নাই, বৃষ্টিতে ভিজে, তখন তো কেউ আগায় আসলো না।
না,
কিন্তু যখনই একটা মহিলার ঘর হবে তখনই কেন সবাই আগায় আসলো বা তখনই কেন বাধা দিল? আপনার কি মনে হয়?
এটা অনেক সমস্যা গ্রামের পেজ ভাই, অনেকদের গ্রামের পেজ অনেক সমস্যা, অনেক রাজনীতি।
এই গ্রামের প্যাচ, গ্রামের রাজনীতি অনেক খারাপ একটা রাজনীতি, অনেক খারাপ একটা ঝামেলা। তো যাই হোক, আমরা দিন শেষে এটা করতে পারছি, কিন্তু ফ্যাক্ট হচ্ছে আমরা
যে এই গড়টা দেখেন, এখান থেকে কত কষ্ট কইরা ওইখানে নেওয়া হইল।
হ্যাঁ ওখানে এটা মাটি টানতে হয়েছে, এটা টিন চাল সব এখান থেকে আরেক জায়গায় নেওয়া, এটার খরচ প্রায় দ্বিগুণ করে ফেলছে। যদি এই জায়গাটা ভাঙছি, এই জায়গাটা যদি ঘরটা হইতো তাহলে খরচটা কমতো, সময় কমতো, সব কিছু আর একটু ইজি হইতো। কিন্তু সেই ইজি জিনিসটা আমাদের সাথে হয় নাই। এই যে আপনার ঘরটা হইলো, এখন কি আপনি খুশি?
ইনশাল্লাহ, হ্যাঁ খুশি আমি।
তো যাক, আমাদের ঘরটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন আপনার কি বাকি? রান্নাঘরটা বাকি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
যাক, রান্নাঘরটা বাকি, রান্নাঘরটার কাজ এখনও ধরে নাই, ধরতেছে, কারণ ঘরের ভিতরে কিছু আনুষঙ্গিক কাজ এখনও রয়ে গেছে, সেগুলো শেষ করতেছে। কিন্তু কথা হচ্ছে আমাদের বাজেট ছিল প্রায় 1.5-2 লক্ষ টাকা, কিন্তু আপনাদের থেকে আমি খুবই মানে অর্ধেকও পাই নাই, এটা সত্যি কথা। হ্যাঁ, তো এখন কাজ এখনও চলমান, আমরা কাজ করে যাচ্ছি। আর আপনি আপনার ঘর তো বুঝে পাইছেন, ওনার আগের ঘরটাতে আর তার ঘর তোলা হয় নাই, এখন এই যে নতুন ঘর, নতুন জমিতে নতুন ঘর তার হয়েছে।
জি।
আর এই ঘরের পাশেই তার রান্নাঘরটা হবে, সাথে বাথরুমটা হবে। আর ওখানে কল টল ছিল, আর অনেক কিছু ছিল, ওগুলো আস্তে আস্তে এখানে সরে আনার ব্যবস্থা করা হবে। এরপরে বিদ্যুৎটা তো ওখানে ছিল, ওখান থেকে মিটারটা আবার এখানে আনতে হবে। মানে এটা একটা হ্যাসেল, ঠিক আছে? একটা জমি থেকে আরেকটা জমিতে আসা, এটা অনেক একটা ঝামেলা, এটা 1-2 মাসের কাজ, তো সেটা চলমান আছে। এবং আপনাদেরকে আরেকটা কথাই বলবো, যদি এখনও চলমান যেহেতু কাজ আছে, if you want আর কি, তাহলে আপনারা এখনও donate করতে পারবেন, আমি দিয়ে রাখবো। আর আপনারা না থাকলে আমরা তো আছি, আমরা করে যাচ্ছি, এটাই। তো আপনাকে একটা কথাই যে যারা আপনাদের পাশে দাঁড়াইছে, যারা অনেক প্রবাসী ভাইয়েরাও আপনার জন্য টাকা পাঠাইছে, দেশের মানুষ পাঠাইছে, সবার জন্য আপনি দোয়া করবেন।
ইনশাল্লাহ।
হ্যাঁ, এটাই আপনাদের থেকে কামনা।
জি।
তো ভালো থাকবেন, ভালো রাখবেন।